Bangladesh Sri Lanka ভাই ভাই, আফগানিস্তানের বেল নাই। যদিও প্রথম দিকে বিশেষ করে ওই যে ভেল্লালাগে লাস্টের ওভারটা দেখার পরে আমি একটু হালই ছেড়ে দিয়েছিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে হয়তোবা শ্রীলঙ্কা লাস্টের দুই ওভারে গিয়ে ম্যাচটা তারা ছেড়ে দিল, না হলে পারে একজন তরুণ অনিয়মিত বাঁহাতি স্পিনারকে ওই রকম ধরেন মোহাম্মদ নবীর মতো একটা অভিজ্ঞ ব্যাটারের সামনে কেন দিবে? তো দেখেন নবীও কিন্তু সুযোগটা খুব ভালো কাজে লাগাইছে, মানে তিনি ওই ওভারে বত্রিশ রান তুললেন, আগের ওভারে তুললো হচ্ছে সতেরো রান। সব মিলিয়ে যে আফগানিস্তানের আঠারো ওভার শেষে রান ছিল একশো বিশ সাত, সে আফগানিস্তান রান করে ফেললো একশো উনসত্তর আট উইকেটে। চিন্তা করে দেখেন যে এরকম ম্যাচে এরকম উইকেটে একশো উনসত্তর রান কিন্তু খুব একটা ছোট না, এটা কিন্তু খুব ভালো চ্যালেঞ্জিং একটা স্কোর। তো খুবই স্বাভাবিক লাস্টের ওই দুই ওভার দেখার পরে আমার কাছে মনে হয়েছিল শ্রীলঙ্কা বাংলাদেশের বন্ধু হতে পারলো না। তারা ওই যে অতীতের যে নাগিন ডান্স, টাইম আউট, এইসব ঘটনা তারা মনে রাখছে এবং মনে রাখার কারণেই তারা আসলে চাইছে যে বাংলাদেশকে বাদ দিয়ে দিব, বাংলাদেশ না, আমরা সুপার ফোরে নিয়ে যাব হচ্ছে আফগানিস্তানকে। কিন্তু আমার সে ধারণাকে ভুল প্রমাণ করে দিয়েছেন লঙ্কান ব্যাটাররা। বিশেষ করে দেখেন কুশল মেন্ডিস, কামিন্দু মেন্ডিস, তারা যে দুর্দান্ত ব্যাটিংটা করেছেন, এর সঙ্গে কুশল পেরেরা, মানে তাদের এই সুন্দর ব্যাটিং, চোখ জুড়ানো ব্যাটিং, এ কারণেই তো একশো উনসত্তর রানকেও বড় কোনো স্কোর বলেই মনে হলো না। বরঞ্চ একশো উনসত্তর রান তাড়া করতে গিয়ে তারা আট বল বাকি থাকতেই ম্যাচটা ছয় উইকেটে জিতে নিল। এই জয়ের মধ্য দিয়ে শ্রীলঙ্কা কিন্তু গ্রুপ পর্বের তারা তিনটা ম্যাচে জিতলো, তার মানে তারা কিন্তু গ্রুপ সেরা হয়ে সুপার ফোরে কোয়ালিফাই করলো। আর ওই যে আমাদের যে অপেক্ষাটা ছিল, বাংলাদেশ দল হংকং এবং আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ জিতলে পারেও, তাহলে এখন বোঝেন যে নেট রান রেট কত বড় একটা ফ্যাক্ট, যে বাংলাদেশ দুইটা ম্যাচ জেতার পরেও চার পয়েন্ট হলে পরেও তাদের তাকিয়ে থাকতে হলো হচ্ছে আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচের দিকে, এবং এই ম্যাচের আগে প্রার্থনা করতে হয়েছে শ্রীলঙ্কা যেন ম্যাচটা জেতে। আজকে তো বাংলাদেশের এই যত মানুষ ক্রিকেট ফলো করে থাকেন, বাংলাদেশ দল সহ সবাই কিন্তু আজকে শ্রীলঙ্কার সাপোর্টার ছিল, সবাই কিন্তু মনে প্রাণে চেয়েছিলেন যে শ্রীলঙ্কা যেন ম্যাচটা আজকে জেতে। তো শ্রীলঙ্কা বাংলাদেশকে হতাশ করেনি, শ্রীলঙ্কা কিন্তু ম্যাচটা ছয় উইকেটে বড় ব্যবধানে জিতলো এবং জিতে তারা তো সুপার ফোরে তাদের খেলাটা যখন একশো রান পার করে ফেললো তখনই তাদের নিশ্চিত হয়ে গেছিল, মানে শ্রীলঙ্কা সুপার ফোরে খেলাটা নিশ্চিত ছিল। শুধুমাত্র বাংলাদেশ এবং আফগানিস্তান এদের মধ্যে থেকে যে কোনো একটা দল সুপার ফোরে কোয়ালিফাই করতো। তো এই রেস থেকে শ্রীলঙ্কা আট আট বল বাকি থাকতে ছয় উইকেটে জিতলো, জিতে তারা গ্রুপ সেরা হয়ে সুপার ফোরে চলে গেল, সঙ্গে নিয়ে গেল বাংলাদেশ দলকে। অবশ্যই আমি একটা অনেক বড় একটা ধন্যবাদ দেব শ্রীলঙ্কাকে যে তারা ওই অতীতের দ্বৈরথ ভুলে, নাগিন ডান্স, টাইম আউট, সোহানি সে চোখ রাঙানি, সব কিছু তারা ভুলে তারা আজকে বাংলাদেশের প্রকৃত বন্ধুর পরিচয় দিল।